সবাইকে শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমার এই ব্লগটা শুরু করলাম। আমি আজকে তোমাদের সামনে রায়গঞ্জের কিছু পুজোকে তুলে ধরবো। সব পুজো তো একসাথে তুলে ধরা সম্ভব নয়, তাই আজকে কিছু তুলে ধরছি। আরও যাতে পুজো তোমাদের সামনে তুলে ধরতে পারি আমি সেই চেষ্টাই করছি। তো আমরা প্রথমেই চলে গিয়েছিলাম রায়গঞ্জের বিধাননগর ক্লাব। তো তোমরা দেখে নাও।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি।
বিধাননগর তো দেখা হয়ে গেল, এবার আমরা চলে যাচ্ছি শাস্ত্রী সংঘের উদ্দেশ্যে। তো তোমাদের কোন পূজাটা বেশি ভালো লাগবে সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, আর আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে সেটাও জানাবে। তো চলো আমরা এখন শাস্ত্রী সংঘের পুজোটা দেখে নিই।
মেঘলা মনের বাঁধ ভেঙেছে কাশের সারিতে,
মেঘলা মনের বাঁধ ভেঙেছে কাশের শাড়িতে।
এলো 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 মা বাপের বাড়িতে, আরে এলো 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 মা বাপের বাড়িতে।
খেয়াল খুশির বাঁধ ভেঙে যায় সুখের গাড়িতে, খেয়াল খুশির বাঁধ ভেঙে যায় সুখের গাড়িতে।
এলো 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 মা বাপের বাড়িতে, আরে এলো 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 মা বাপের বাড়িতে।
বোধন মায়ের ষষ্ঠীর সকাল, প্যান্ডেলে পাঞ্জাবি মন।
হ্যাঁ, সপ্তমীতে মায়ের প্রাণের পুজোয় সংকল্প সারা জীবন। অষ্টমীতে সকাল হলে মায়ের দেখা পাওয়া যায়।
হে ঢাকের তালে ধুনুচি নাচ, সন্ধেটা স্বপ্নে কাটায়।
মেঘেরা ওই ফুল সেজেছে কাশের শাড়িতে, মেঘেরা ওই ফুল সেজেছে কাশের শাড়িতে। এলো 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 মা বাপের বাড়িতে, আরে এলো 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 মা বাপের বাড়িতে।
নবমীকে পড়লে মনে উদাসী বাউল পালা,
পরের দিনই আনন্দ শেষ, দশমী বরণ ডালা।
কৈলাসেতে।
শাস্ত্রী সংঘ তো দেখা কমপ্লিট হয়ে গেলো, তোমাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবে। এবার চলো অমর সুব্রত দেখে নিই।
কে বটে, কে বটে, কে বটে, কে বটে, কে বটে তুই বিটিল, এলি যেই জগৎ মাতিল। কে বটে তুই বিটিল, এলি যেই জগৎ মাতিল। কাশের বনে বনে নাচন লাগিল, শাখে কাসরে সে কি বাজন বাজিল। হো কাশের বনে বনে নাচন লাগিল, শাখে কাসরে সে কি বাজন বাজিল। মনের দরজায় গোপন যা ছিল, মনের দরজায় গোপন যা ছিল, সে খুশি আকাশি মেঘে পা রাখিল, এলি যেই জগৎ মাতিল। এ কে বটে তুই বিটিল, এলি যেই জগৎ মাতিল।
অমর সুব্রত ক্লাবটা খুব সুন্দর করেছে, রবীন্দ্রনাথ ঠাকুরের উপরে করেছে। আমার তো খুব ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার চলো আমরা শিলিগুড়ি মোড়ের উদ্দেশ্যে চলে যাই, আর মাঝখানে কিছু খুব সুন্দর সুন্দর লাইটিং করেছে, সেগুলোও তোমাদেরকে দেখিয়ে দিই।
এবার আমরা চলে এসেছি সুদর্শনপুরে। তো চলো সুদর্শনপুরের ঠাকুরটা তোমাদেরকে দেখিয়ে দিই।
শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। শিউলি ঝরানো দিনানে সেই, শিউলি ঝরানো দিনানে সেই চিরদিনের বাণী, ভোরের আগমনী। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। সোনার আলোয় জাগবে পৃথিবী, বাজবে আলোর বাঁশি। সোনার আলোয় জাগবে পৃথিবী, বাজবে আলোর বাঁশি। আকাশ পটে মহামায়ার ভুবন মোহিনী হাসি। দিকে দিকে আজ উঠবে বেজে, দিকে দিকে আজ উঠবে বেজে মায়ের পদধ্বনি। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী।
বিশ্ব আজিকে ধ্যান মগ্না উদ্ভাসিত আশা, বিশ্ব আজিকে ধ্যান মগ্না উদ্ভাসিত আশা, তাপিত তৃষিত ধরায় জাগবে প্রাণের নতুন ভাষা। মৃন্ময়ী মা আবির্ভূতা, মৃন্ময়ী মা আবির্ভূতা, অসুর।
সুদর্শনপুরের পুজোটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো খুব ভালো লেগেছে। সেখান থেকে আমরা বেরিয়ে সোজা চলে গিয়েছিলাম চণ্ডীতলার উদ্দেশ্যে, কিন্তু ওখানে গিয়ে দেখতে পারলাম যে ওখানে এখনও প্যান্ডেলটা প্রস্তুত হয়নি, ওদের আরও একটু কিছু সময় লাগবে। কিন্তু আমি বাইরে থেকেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি প্যান্ডেলটা, তো তোমরা দেখে নাও বাইরে থেকে কেমন হয়েছে।
শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী।
এরপর আমরা চলে গিয়েছিলাম উদয়পুর বারোয়ারি মন্দিরে। এটা যেহেতু মন্দির, কিন্তু মন্দির হিসাবে এত সুন্দর সাজিয়েছে, আমার খুব ভালো লেগেছে। তোমরা দেখে নাও তোমাদের কেমন লাগছে।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে।
এরপর আমরা চলে গিয়েছিলাম অনুশীলনীতে। এখানে সত্যজিৎ রায়ের তিন পুরুষ অর্থাৎ উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, সুকুমার রায় এবং সত্যজিৎ রায়, এই তিনজনের রচনাবলীকে পুজো মণ্ডপে কিন্তু তুলে ধরা হয়েছে। আর সমস্ত মানে ছবিগুলো কিন্তু হাতে আঁকা, খুব সুন্দর হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগবে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো দেখে নিই।
কে বটে, কে বটে, কে বটে, কে বটে, কে বটে তুই বিটিল, এলি যেই জগৎ মাতিল। কে বটে তুই বিটিল, এলি যেই জগৎ মাতিল। কাশের বনে বনে নাচন লাগিল, শাখে কাসরে সে কি বাজন বাজিল। হো কাশের বনে বনে নাচন লাগিল, শাখে কাসরে সে কি বাজন বাজিল। মনের দরজায় গোপন যা ছিল, মনের দরজায় গোপন যা ছিল, সে খুশি আকাশি মেঘে পা রাখিল, এলি যেই জগৎ মাতিল। এ কে বটে তুই বিটিল, এলি যেই জগৎ মাতিল। এলি যেই জগৎ মাতিল, এলি যেই জগৎ মাতিল। মনে মনে সারা বছর ভোর যে খুশির পথ চেয়ে যায়, কেন তুই আসলে পরে মে দেখি তার কুল কিনারা নাই। যে খুশির ছন্দে বাজে পরাণে একশোটা ঢাক, যে খুশির রং বাহারে রাত্রি দিনের বলছে ফারাক, যে খুশি ভোরের আলোয় শিউলির মতন ঝরে, যে খুশির গন্ধে আজও স্মৃতির ধুলো উপচে পড়ে, সে খুশির বন্যা আনার মন্ত্র তোকে বলকে দিল, সে খুশির বন্যা আনার মন্ত্র তোকে বলকে দিল। কেলো তুই এলি যে সে খুশি আসিল, এলি যে জগৎ মাতিল। কে বটে তুই বিটিল, এলি যেই জগৎ মাতিল। কাশের বনে বনে নাচন লাগিল, শাখে কাসরে সে কি বাজন বাজিল।
মনের দরজায় গোপন যা ছিল, মনের দরজায় গোপন যা ছিল, সে খুশি আকাশি মেঘে পা রাখিল, এলি যেই জগৎ মাতিল। কে পটে তুই বিটিল, এলি যে জগৎ মাতিল, এলি যে জগৎ মাতিল, এলি যে জগৎ মাতিল।
রায়গঞ্জের কিছু কিছু পুজোগুলোকে তোমাদের সামনে তুলে ধরলাম, তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আরও যাতে পুজো তোমাদের সামনে তুলে ধরতে পারি আমি সেই চেষ্টাই করছি। আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। আর তোমরা কেমন পুজোতে আনন্দ করছো তা অবশ্যই আমাকে জানাবে। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে।